হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। সরাসরি মালিক, মালিক প্রতিনিধির নাম্বারগুলি আপনারা ভিডিওর মাঝে পেয়ে যাবেন। অনেকে অনেকদিন যাবৎ ঢাকা জেলার মধ্যে কম দামে ভালো একটি জমি সহ বাড়ি চাচ্ছিলেন, তো আজকে তাদেরকে উদ্দেশ্য করে মূলত বিজ্ঞাপনটি তৈরি করা। সময় স্বল্পতার জন্য অনেক সময় আমরা সরজমিনে যেতে পারি না, তারপরও প্রতিদিন দুইটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরছি। আর আজকে যে বাড়িটি দেখাচ্ছি, এই বাড়িটির স্থান হচ্ছে বঙ্গবন্ধু রোড, দোসাইদ, আশুলিয়া, সাভার, ঢাকা। আশুলিয়া দোসাইদ এলাকায় এই বাড়িটি অবস্থিত। দেখতে পাচ্ছেন পিকচারে বাড়িটিতে জমির পরিমাণ 6 শতাংশ এবং 4টি রুম ফুল কমপ্লিট করা। আর সামনের অংশ আরও অনেক খালি জায়গা রয়েছে, যেহেতু 6 শতাংশ জমি। বাকি জমিতে আপনারা আরও রুম তৈরি করে ভাড়া দিতে পারবেন এবং 12 ফিট সুপ্রশস্ত রাস্তার পাশে জমিটি অবস্থিত। চাইলে আপনারা দোকান তৈরি করে দোকানও ভাড়া দিতে পারবেন বা দোকান তৈরি করে নিজেরও করতে পারবেন। বাড়িটি বর্তমান ভাড়া চলমান অবস্থায় রয়েছে। আর এখানে অসংখ্য পরিমাণের মিল, ফ্যাক্টরি, কলকারখানা, ইন্ডাস্ট্রি, স্কুল, কলেজ, মাদ্রাসা, ব্যাংক বিমা রয়েছে বিধায় ভাড়ারও মোটামুটি ভালো চাহিদা রয়েছে। যারা অল্প প্রাইজে জমির পরিমাণ বেশি আবার ভাড়ার জন্য চাচ্ছিলেন, ভাড়ার চাহিদাটা যদি বেশি হয় এবং ঢাকা জেলার মধ্যে যদি হয়, তো তারা ইচ্ছা করলে জমিটি সহ বাড়িটি ক্রয় করতে পারেন। আর অবশ্যই যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, যার যার নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আরএস, সিটি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলো সব কিছু জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাইত্বকে যদি সম্পদ ক্রয় করেন, এই বিষয়গুলো অবলম্বন করবেন, নয়তো বা 100% প্রতারিত হবেন, স্বাভাবিক।
জমির ক্ষেত্রে, বাড়ির ক্ষেত্রে জমি বাড়ির চেহারা দেখে কখনো সম্পদ ক্রয় করবেন না, সেক্ষেত্রে অবশ্যই জমির কাগজে কথা বলবে। যাই হোক, বাড়িটি যে অবস্থায় আছে ঠিক সে অবস্থায় বাড়িটি বিক্রি করা হবে। বাড়িটির প্যাকেজ মূল্য চাওয়া হচ্ছে মাত্র ৫৫ লক্ষ টাকায়। ৬ শতাংশ জমি সহ ফুল বাড়ি, বিদ্যুৎ, পানি, বর্তমান ভাড়ার চাহিদা, ভাড়া দেওয়া রয়েছে। ১২ ফিট রাস্তার পাশে বাড়িটি বিক্রি করা হবে মাত্র ৫৫ লক্ষ টাকা প্যাকেজ মূল্যে। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখবেন। আরও অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকেই নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। আর যারা এই বাড়িটি ক্রয় করতে চান, ভিডিওর মাঝে মালিক মালিক প্রতিনিধির নাম্বার রয়েছে, দয়া করে সেই নাম্বারে যোগাযোগ করবেন, অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। এবং যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, নতুন নতুন আরও বিজ্ঞাপন রয়েছে এবং ভিডিওটা দেখে শেয়ার করে দেন। যত বেশি শেয়ার করবেন তত নতুন নতুন ভিডিও আমরা আপলোড করতে উৎসাহিত হব। আসসালামু আলাইকুম।